Good afternoon friends, Rinku's ভ্লগে তোমাদের সবাইকে জানাই অনেক অনেক স্বাগত আর অনেকটা ভালোবাসা। তো দেখো, আজকে দুপুরবেলা থেকে না আমি আমার ভ্লগটা শুরু করলাম। তো ভাতে দিয়েছি না আলু ভাতে, মানে একদম গরম ভাত হয়েছে, আর শুকনো লঙ্কা ভেজে নিলাম। আলু ভাতেটা না মাখবো, বেশ লাল লাল করে আলু ভাতে মাখবো। আর এদিকে তো ফ্যান ঝরাতে দিয়েছি ভাতে, ভাতের মধ্যে আলুটা আছে, এখনও তোলা হয়নি। ভাতটা মানে গড় দিয়েছি, ফ্যানটা ঝরুক, তারপরে আলুটা তুলব, তারপরে মাখবো।
পুজো দেওয়া হয়ে গেছে, দেখো স্নান সেরে পুজো দিলাম, আর প্রদীপও নিভিয়ে দিয়েছি। ঠিক আছে, মানে অনেকক্ষণ ধরে প্রদীপ জ্বলছিল, পুজো করার পর তার সঙ্গে সঙ্গে ঠাকুর ঘরে আসা হয়নি, অনেকক্ষণ পরে এলাম, তা ভাবলাম তোমাদের সঙ্গে একটু শেয়ার করে নিই। ধূপকাঠিটা জ্বলছে, প্রদীপ নিভিয়ে দিয়েছি। আর কালকে তো দীপাবলি, মানে কালী পুজো, তার মধ্যে আবার বৃহস্পতিবার পড়েছে, তা ওই জন্য বৃহস্পতিবারের লক্ষ্মীর ঘরটা বের করে মানে তুলে এখানে বের করে রাখলাম, এই যে এটার মধ্যে। কালকে একবারে মেজে ঘষে চকচকে করে লক্ষ্মীর আবার মানে মা লক্ষ্মীর নতুন করে ঘট বসাবো, যেহেতু কালকে বৃহস্পতিবার। আর গতকাল তো শ্বশুরমশাইয়ের মৃত্যু দিন ছিল আর কি, তো শ্বশুরমশাইয়ের ছবিতে যে কালকে ফুল মালা মিষ্টি দিয়েছিলাম সেটাই তুলে রাখলাম এই তাকের ওপরে। মালাটা এখনও নষ্ট হয়নি, ভালোই আছে, তো আজকের দিনটা থাক, কালকে মালাটা তুলে জলে দিয়ে দেবো। তো চলো, পুজো হয়ে গেছে, পুজো কমপ্লিট। আর লাইটটা অফ করে দিলাম। আর আজকে আমাদের দুপুরে কোনো রান্না বান্না নেই, দেখলেই তো সকালবেলা মাছের ঝোল, ডাল আর আলু ভাতে দিয়ে সকালে একবারে ভাত খাওয়া হয়েছে। কেন রান্না নেই বলছি। আর এই কাঁসার বাসনগুলো আজকে বের করেছি, জানো তো, কাঁসার বাটি, গ্লাস, থালা সব বের করলাম। বের করে তেঁতুল দিয়ে ভালো করে মানে ঘষে ঘষে চকচকে করে মেজেছি, দেখতে পাচ্ছ তো। এটা বলছি না কেন বের করলাম, কিসের জন্য বের করলাম কাঁসার বাসন, কালকে তোমরা জানতে পারবে। আজকে নামিয়ে রেখে একদম মেজে ঘষে চকচকে করে রাখলাম। বাসন উপরে তোলা থাকে তো কালো কালো হয়ে যায়, একটুখানি তেঁতুল বা টক জিনিস দিয়ে মাজলে কিন্তু বেশ ভালোই চকচকে হয়। আর রান্নাঘরে আজকে মানে রান্নাঘরে রান্না আজকে হয়নি দুপুরে, সেটাই বলছি। আর তোমাদের দাদা ভাইয়ের জন্য ভাত বেড়ে রেখে গেলাম, এই যে ভাত আলু ভাতে মাখা, এখানে আছে ডাল আর এই যে মাছের ঝোল। তো এটা ও এসে বিকেলবেলায় খাবে, ওর আস্তে আস্তে তো বিকেল সন্ধে কোনো ঠিক থাকে না আসার। তো খাবারটা এখানে বেড়ে রেখে গেলাম।
আর খাবারটা এখানে বেড়ে রেখে গেছি, থাক। আর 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 করেই যাচ্ছি শুধু। রান্না হয়নি কেন বলো তো? বোনের বাড়িতে দুপুরবেলা নেমন্তন্ন আছে, আমাদের তিনজনেরই আছে, কিন্তু তোমাদের দাদাভাই বলছে যাবে না, ওর আসতে অনেকটাই লেট হবে, যার জন্য বলছে আমার খাবারটা বাড়িতে রেখে যেও, আমি পরে এসে খেয়ে তারপরে যাবে সন্ধ্যে পরে। আর এই যে পাশের বাড়ি কাকিমা দিল গাছির ডাল। কাকিমাদের নাকি গাছি চলে গেছে লক্ষ্মী পুজোর দিন, কিন্তু সেই যে গাছির ডাল করে না, সব সবজি দিয়ে ডাল দিয়ে, তো সেটা করেই দিল আমাকে। এটা এখন খাবো না, এটা রাতের বেলাতে খাবো। এখন খাবো কী করে, এখন তো যাচ্ছি বোনের বাড়িতে, তো বোনের বাড়িতেই দুপুরে খাওয়াটা খাবো, আর রাত্রেবেলায় কাকিমার গাছির ডালটা দিয়ে ভাত খাবো। কালকে রাতে এত মাথা যন্ত্রণা করছিল, এত মাথা যন্ত্রণা করছিল, বলে না ঠেলায় না পড়লে বিড়াল গাছে ওঠে না, আমারও সেই অবস্থা। এত মাথা যন্ত্রণা করছিল, তারপরে তেলের শিশি নিয়ে বসলাম রাত 11:30টার সময়, বেশি করে তেল দিয়ে চুপচুপে করে মাথাটা ঠেসেছি, মানে মাথায় তেল দিয়েছি, তেল আর জল দিয়ে তারপরে ঘুমিয়েছি। কটা দিন ধরে জানো তো, দুপুরবেলা কি রাত্রেবেলা কি, মানে একটুও ঘুম নেই আমার চোখে, কেন কি জানি। তোমাদের দাদাভাই বলছে তোমার বায়ু চড়া হয়ে গেছে, এরকম হয়, তোমরা তো একভাবে শ্যাম্পু করে থাকো, তেল দেওয়ার কোনো নামই করো না, যার জন্য তোমার এরকম হচ্ছে। একটুও ঘুম নেই, মানে জাগা জাগা ঘুমাই, সব বুঝতে পারি রাত্রেবেলা, জানো তো। একটা টিকটিকি দেয়ালে যদি মানে হেঁটে চলে যায়, সেটারও যেমন একটা আওয়াজ, সেটাও পর্যন্ত সেই আওয়াজটাও আমার কানে আসছে এরকম। মানে 3-4টে দিন ধরে একটুও ঘুম নেই, না দুপুরে না রাতে। দুপুরে সে যা হোক হলো বা না হলো কোনো ব্যাপার নেই, কিন্তু রাত্রে যদি সবাই ঘুমায় এরকম, আমার যদি ঘুমটা না আসে, মানে না হয়, কেমন লাগে বলো? আমি দেখবো পাশে তোমার দাদাভাই নাক ডেকে ঘুমাচ্ছে, সারা পাড়া নিস্তব্ধ, সেখানে আমি জেগে আছি। কতক্ষণ ফোন দেখে সময় কাটাবো? 2টো, 2:30, 3টে, 3:30, শুধু মানে ঘড়ির কাঁটা মানে দেখেই যাচ্ছি। টাইম মানে কি বলবো, মানে ভোর হয়ে যাচ্ছে, চোখের সামনে ভোর হতে দেখছি, কিন্তু তবুও আমার চোখে ঘুম নেই, এক ফোঁটা এক বিন্দুও যদি ঘুম থাকে। তা তোমার দাদাভাই বলে বেশি করে তেল দিয়ে জল দিয়ে ভালো করে স্নান করো আজকে, তো ওটাই করলাম। দেখি আজকে ঘুমটা হয় কি না। না আজকে বলতে কি, গতকাল রাতে তেল দেওয়ার পরে ঘুমটা হয়েছিল। কালকে রাত 11:30টার সময় বললাম না তেল দিয়েছি, তো তেল দেওয়ার পরে দেখলাম যে না একটু কালকে ঘুমিয়েছি। তো আজকে আর শ্যাম্পু করিনি, থাক, কালকে তো কালী পুজো, আর কালকে তোমাদের নিরামিষ খেয়ে একবারে মাথায় শ্যাম্পু ট্যাম্পু দিয়ে স্নান করে প্রদীপ দিতে হয় বাড়িতে, বাড়িতে 14 প্রদীপ দেবো। তা ভাবলাম থাক, আজকে যখন শ্যাম্পু করলামই না, কালকে করবো, কালকে তো করতেই হবে, ওই একবারে কালকেই করে নেবো। তো চলো এখন যাবো হচ্ছে বোনের বাড়িতে, ছোটো বোনও আছে ওই মেজো বোনের বাড়িতে। তো ফোন করে ডাকলো, আয় দিদি রান্না বান্না কিছু করতে হবে না, দুপুরবেলা এখানেই খাবি। রান্নার থেকে ছুটি পেলে কার না ভালো লাগে বলো। তা বললাম ঠিক আছে যাবো আর কি, বোন যখন ডেকেছে তাই না। তো চলো রেডি হয়ে নেবো, আর ওখানে গিয়ে তারপরে তোমাদের সঙ্গে আবার দেখা হবে। সঙ্গে থাকো, সাথে থাকো, দেখতে থাকো আমার নতুন ভ্লগ। আশা করছি তোমাদের খুব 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 ভালো লাগবে।
তো দুপুরবেলা তিন বোন মিলে বসে গেছি গল্প করতে, আর গল্প করার মাঝখানে একটা না মুখরোচক জিনিস বানাবো, কি বলো তো, দেখলেই তোমাদের জিভেও জল এসে যাবে। বানাবো হচ্ছে আলু কাবলি, মানে ছোলা দিয়ে শসা, পেঁয়াজ কুচি, তেঁতুলের জল, মানে যা যা লাগে আলু কাবলি করতে। অনেকে আলু কাবলি বলো, অনেকে চটপটি বলো। তো যাই হোক, ধনেপাতা কুচি দিয়েছি, টমেটো কুচি দিয়েছি, সমস্ত কিছু, কাঁচা লঙ্কা কুচিও দিয়েছি, বিট লবণ যা যা লাগে আর কি, তোমরা তো জানোই। আর সব শেষে দিয়ে নিলাম একটুখানি পাতিলেবুর রস, বেশ জমবেশ করে সুন্দর করে মাখিয়ে, আর ভাজা মশলাও দিয়েছি। দেখুন আমাকে, মানে আমি বলতে বলতে আমার জিভে জল এসে যাচ্ছে, আর এখন না দেখতে পাচ্ছি, মানে দেখেও জিভে জল এসে যাচ্ছে এখন। তো ছোলা মটর দুটোই দিয়েছি, সেদ্ধ করা ছোলা মটর। তো সব কিছু মিশিয়ে সুন্দর করে একদম মেখে একদম গল্প করতে করতে খাওয়া হবে। তারপরে সন্ধেবেলায় আবার আর এক রকমের আইটেম, সেটা হচ্ছে বোনের মেয়ে আমার মেয়ে, ওরা দুজন মিলে বানাবে। তো ইউটিউব দেখেছি, ইউটিউব দেখে কি চিকেন দিয়ে কি একটা রেসিপি করেছে জানি না, নামটা ঠিক ভুলে গেছি।